Good morning, welcome back to our channel vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। তো ভাবলাম সেই তো কাজগুলো করতেই হয়, তো তোমাদের সাথে না হয় শেয়ারই করি। তো একটু ফোনটা সেট করতে যদিও কষ্ট হয়, তো তারপরেও ভাবলাম যে না, তাহলে একটু ব্লগটা হয়তো বড়ই হবে। তো আমি আমার ব্লগটা এই ঘর থেকে স্টার্ট করলাম। তো এই ঘর বারান্দাগুলো সব এখন ঝাড় দিয়ে নেব। আর সেভাবে না আমি ডিপ ক্লিন এখন করতে পারছি না, তো তার উপরেও একটু সানসেট টেটগুলো পরিষ্কার করে নিলাম। আর এইখানে দেখো প্রচুর পরিমাণে জিনিসপত্র সব জমা হয়ে আছে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এত এত ভালোবাসা দেওয়ার জন্য, কারণ তোমাদের ভালোবাসা আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্যই কিন্তু আমি ভিডিও করতে পারি। মানে শরীরটা যতই খারাপ হোক ভিডিও কিন্তু করতেই হয় শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো এদিকে ঝাড়গুলো দিয়ে তারপরে হচ্ছে আমি নিচে চলে যাব। আর মেশিনটা একটু গুছিয়ে রাখলাম, কারণ মেশিনটা গুছিয়ে না রাখলে হবে না, কারণ ওই মেশিনটা তো আর কাজ করি না, আর সে নিচের মেশিনটা তো এখনও আমি বসতেই পারলাম না, তো জানি না কবে বসতে পারবো। তবে তোমাদের ভালোবাসায় হয়তো খুব তাড়াতাড়ি বসতে পারবো। তো এখানে দেখো আমি চা করে নিয়েছি। আর আমি তো সবসময় বলে থাকি তোমাদেরকে যে আমি চা খাই না, তো আমার হাজব্যান্ড আর শাশুড়ি মায়ের জন্য চা করলাম। আর আমাদের বাড়িতে তো র চাই হয়, দুধ চা কেউই খায় না। আর আমার জন্য কি করছি বলো তো, এখন ওআরএসের জল করছি, কারণ ওআরএসটা করলে খেলে একটু হলেও শরীরে এনার্জি পাই, তো সেই জন্য ওআরএসটা খাচ্ছি। ওইদিকে ওআরএসের জলটা খাওয়ার পরে তারপরে চলে এসেছি, না এই আমার গ্যাসটাকে ক্লিন করতে হবে। তো গ্যাসটা ক্লিন না করলেও নয়, কারণ মা এগুলো করে না, শুধু বাইরের ওই রান্নার জায়গাটাই করে, তো আমি না করলে হয় না। তো প্রান্তিক বিশ্বাস ওই দিদিভাইটা আমাকে কমেন্ট করেছে যে ভিডিও খুব ভালো হয়েছে দিভাই, আজকে মনে হচ্ছে তোমার শরীরটা একটু ভালো লাগছে, আমার দিভাই যেন সব সময় ভালো থাকে। তো তোমাদের আশীর্বাদে যেন তাই হয়, যেন আমি সবসময় ভালো থাকতে পারি। কিন্তু কি বলো তো দিদিভাই, এইগুলো না করলেই নয়। তো সেই জন্য অনেকটা চেষ্টা করি নিজেকে সামলে ওঠার, কিন্তু কোনো প্রকারে উঠতেই পারছি না, নিজেকে সামলে স্ট্রং করতেই পারছি না, অনেকটা কষ্ট হয়। কিন্তু তারপরেও ভাবছি যদি কাজের মধ্যে দিয়ে নিজেকে অ্যাক্টিভ কিছু হলেও রেখে যদি শরীরটাকে ঠিক করতে পারি, তার জন্যই এত কিছু করা। তো দেখো এখানে প্রচুর পরিমাণে না আমাদের আরশোলা হয়েছে, আর এই আরশোলায় আমাদের কত বড় ক্ষতি করেছে জানো তো। আমাদের ওই যে জেরক্স মেশিন আছে না, জেরক্স মেশিনের ভেতরের অনেকগুলো তার কেটে দিয়েছে। একেতে অভাবের সংসার, খুব কষ্ট করে টেনে টুনে সংসারটা চলে, তার উপরে যদি এইভাবে ক্ষতি করে দেয় বলো। তো শুধু আমার হাজব্যান্ড অনেকটাই মানে মিস্ত্রি বলতে পারো, মানে প্রফেশনাল না হলেও কিন্তু মিস্ত্রি, প্রচুর ভালো মিস্ত্রি, যার জন্য অনেক কষ্ট করে কিন্তু সেই জিনিসটাকে ঠিক করেছে, অনেক ধৈর্য সহকারে কাজটা করে, তো সেইভাবে ঠিক করেছে। খুব টেনশানে থাকি সেই জন্য। একবারে ইঁদুরেও কেটে দিয়েছিল তারগুলো, তারপরে তো বিছানার ওপরেই রেখে দিই, খাটের ওপরে, তারপরে আবার আরশোলাতে কেটে দিয়েছে। বাগানে এসেছি কয়েকটা ঝিঙে দেখতে, অনেক দিন বাদে আসলাম বাগানে। আর ওই যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে দেখলাম অনেকটাই ভালো হয়েছে, মানে গাছগুলো সব ফুলে বেরিয়ে গেছে, মানে একদম সবুজে সবুজ হয়ে গেছে। আর ঝিঙে ভালোই হচ্ছে। আমি যদিও ঝিঙে খেতে একটুও পছন্দ করি না, তোমরা কে কে ঝিঙে খেতে পছন্দ করো একটু জানিও। তো একটা দিদিভাই নতুন কমেন্ট করেছে, মিটু হালদার দিদিভাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। সবাই এই ধরনের কমেন্ট কেউ করো না, কারণ এগুলো না প্রচুর পরিমাণে একটা স্প্যামিং কমেন্ট। তো দেখো এখানে আমি দুটো ঝিঙে তুলে নিয়েছি, আর বাড়িতে অলরেডি দুটো ঝিঙে তোলা আছে। সিম্পল কুকিং উইথ মৌমিতা দিদিভাই কমেন্ট করেছে, ইনি হচ্ছে নতুন, তো দেখেই বোঝা যাচ্ছে। তুমি তো এটাই বললে না হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ না হলে কি করে পাবো, মানে অ্যাডসেন্সের কথা উনি বলছেন। তো আমার যে অ্যাডসেন্সের ভিডিওটা দেওয়া আছে যে তিনটে অ্যাডসেন্স আমি কি করে পেয়েছি, তো সেখানে আমি বলবো দিদিভাই তোমাকে না যে তুমি হয়তো ভিডিওটা ফুল দেখোনি, যার জন্য এই টাইপের কমেন্টটা করেছো। আমি কিন্তু বলিনি যে এক হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম না হলেই পাওয়া যাবে অ্যাডসেন্স, এটা কিন্তু বলিনি। ফুলফিল হওয়ার পরে, মনিটাইজেশান হওয়ার পরে টেন ডলার কমপ্লিট হবে, তারপরে কিন্তু তোমরা সবাই অ্যাডসেন্সটা হাতে পাবে। এটা কিন্তু আমার অন্য চ্যানেলের অ্যাডসেন্স, কারণ আমার ভিডিওর যে ক্লিক থ্রু রেট, তারপর ওই যে অডিয়েন্স রিটেনশান, এগুলো যে একেবারেই কমে যাচ্ছে সেগুলো কিন্তু আমি আমার ভিউজ থেকেই বুঝতে পারছি, কারণ সবাই প্রচুর স্কিপ করে করে ভিডিওগুলো দেখছো, যার জন্য আমার ভিডিওর অবস্থাটা এরকম। কিন্তু তারপরেও হাল ছাড়বো না, ওই যে সবাইকে একটাই কথা বলবো, ভিউ আসুক আর না আসুক ভিডিও পোস্ট করে যাও। আজকে যে ভিডিওতে ভিউ আসছে না সেটা হয়তো দু মাস পরেও আসতে পারে বা এক বছর পরেও আসতে পারে। তো অনেকেই আমাকে কমেন্ট করছো যে তোমার ভিডিওর কথা শুনে বা তোমার কথাগুলো শুনে আমি মোটিভেট হই। হ্যাঁ সত্যি, কারণ এগুলো কিন্তু হয়ই। আমার একটা চ্যানেলে, টুনটুনি ব্লগস একটা চ্যানেলের মধ্যে আমার দেড় বছর আগের একটা ভিডিওতে জানো তো এগারোটা মাত্র ভিউ ছিল, এগারোটা। তো আমি এক বছর প্রায় এক দু মাস বাদে আমি ভাবছি যে ভিডিওটা আমি ডিলিট করে দিই, এখনও এগারোটা ভিডিও মানে সরি এগারোটা ভিউজ, খুব খারাপ লাগছিল। তো সেই জন্য ভিডিওটা ডিলিট করতে গেছিলাম। তো পরে ভাবলাম যে না থাক, আজকে নয় কয়েকদিন পরে ভিডিওটা ডিলিট করব। সেই ভিডিওটাই জানো তো এই এখনও পর্যন্ত প্রায় আমার সাত লাখের মতো ভিউ হয়ে গেছে, দেড় বছর পরে ভিউ এসছে। তো সেই জন্য বলবো কাউকেই ভিডিও ডিলিট করো না, কোন ভিডিওতে কিভাবে ভিউ আসবে কিচ্ছু বলার নেই। আর এই যে দেখো এখানে আমি কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ নিয়ে বসেছি। মাকে বলেছিলাম আলুটা সেদ্ধ করতে, মানে ভাতের মধ্যে দিতে, তো সেই জন্য দিয়ে রেখেছিল একটা, সেটা দিয়েই খাচ্ছি। তরকারি কিছুই ভালো লাগছে না, শুধুমাত্র এটাই ভালো লাগছে। আর এই যে দেখো ভাতটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি, কারণ ছোটোবেলা থেকে আমার অভ্যাস আমি ঠান্ডা ভাতটা খেতে পছন্দ করি, কারণ আমার খুব কষ্ট হয় সেই জন্য। আর এখানে দেখো একা একা না ধান নামাতে গিয়ে মা হচ্ছে ধানটা ফেলে দিয়েছে, কারণ এইটুকু ধানই হচ্ছে সম্বল, আর কিচ্ছু করার নেই, কারণ ধানের অবস্থা আমাদের এইটুকু ধান না হলে আমাদের চলবেই না। তো যেটুকু ছিল এক বস্তার একটু বেশি সেগুলো সবই নামানো হয়েছে। তো এই ধানগুলো আতপ ধান হবে, না হলে আমরা খাবো কি বলো? মানুষের চালই হচ্ছে সবথেকে বড় কথা, চাল না হলে মানুষের খাওয়াই জোটে না। তো এখানে একজনকে ডেকেছিলাম আমাদের পাড়ার, তো এসে ধানগুলো ধরে দিয়েছে, কারণ আমি পারিনি, তো সেই জন্য ধরে দিয়েছে। এইখানে দেখো এই জিলাপিগুলো গতকালকে দিদি দিয়েছিল, তো সেইগুলো একটু বের করলাম, তো সবাই মিলেই খাওয়া হচ্ছে। আর একটা কথা, একটা দিদিভাই কমেন্ট করেছে, নামটা আমি ভুলে গেছি, যে রান ব্লগ চ্যানেলের মধ্যে রান্নার চ্যানেল দেওয়া যাবে, মানে রান্নার ভিডিও দেওয়া যাবে কি না। হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, তবে একটা জিনিস কি বলো তো, ব্লগের ক্যাটাগরি কিন্তু আলাদা হয় আর রান্নার চ্যানেলের ক্যাটাগরি কিন্তু আলাদা হয়। তাই অবশ্যই ভেবেচিন্তে কাজ করতে হবে, কারণ ব্লগে ভিউ আসা শুরু হলে রান্নার চ্যানেলে ভিউ আসবে না, আর রান্নার চ্যানেলে ভিউ আসলে কিন্তু ব্লগে কোনো প্রকারই ভিউ আসবে না।
এখানে দেখো মা আর আমার হাজব্যান্ড হচ্ছে ধানগুলো গুটিয়ে দিচ্ছে, কারণ বৃষ্টি হওয়ার কথা আছে, হবে কি না জানি না। তো আবারও স্নান করে আসলাম, আর স্নান করে দেখো এখানে মাসিমা দিয়ে গেছিলো যে লেবুগুলো, তো সেই লেবুর থেকে একটা নিয়ে বসেছি। দুটো গ্লাস নিয়েছি কারণ লেবুর জলটা ছাঁকতে হবে সেই জন্য। তো কারণ আমি যে ওই লেবুর যে মেশিন থাকে না যেগুলোকে চেপে বের করে, তো ওইতে করে পারি না, তো সেই জন্য। আর এই লেবু দিয়ে জলটা খেলে না একটু হলেও শরীরে এনার্জি পাই, তো একটু গা জ্বালা করে, ভেতরে শরীরটা জ্বালা করে, তো সেইটার থেকে একটু হলেও কিন্তু আমি রিলিফ পাই, যার জন্য এই জলটা আমি খাই। তো একটা দিদিভাই কমেন্ট করেছে না যে দিদি কতগুলো ভিডিও আপলোড করতে হবে দিদি একটু বলে দাও, গুগল অ্যাডসেন্স কতদিন পর অন হবে দিদি, আমি বর্ধমান জেলায়, রাসমণি রবি দাস। তো এরকম কোনো ব্যাপার নেই যে তুমি কতগুলো ভিডিও আপলোড করার পরে তারপর মনিটাইজেশান অন হবে। কারোর একটা ভিডিওতেও হয়, কারো পাঁচটাই হয়, কারো পঞ্চাশটা, কারোর একশো, কারো দুশো, ঠিক নেই। যার ভিডিওর যতটা ভিউ সে কিন্তু তত তাড়াতাড়ি হচ্ছে মনিটাইজেশান অন করতে পারবে, আর তারপর যার যত ভিউ আছে সে তত তাড়াতাড়ি দশ ডলার কমপ্লিট করতে পারবে, সে তত তাড়াতাড়ি কিন্তু গুগল অ্যাডসেন্স হাতে পাবে, ঠিক আছে। তো রাজু খুশি লিখেছে thank you দিভাই, অনেক ভালো কথা বললে, তো thank you, thank you so much. R M T S Bishakha Khatun, Bishakh Khatun অনেক সুন্দর, তো thank you, thank you so much. সবাইকে অনেক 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 ভালোবাসা রইল। আর এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো অনেক দিন হলো যে আমাদের কিন্তু কোনো রকম মশলা নেই, জিরে মরিচ ধনের যে মশলাগুলো হয় কোনো মশলা নেই, আর আমি তো পেরেই উঠি না, তো সেই জন্য যা হয় ওইটুকু দিয়েই হচ্ছে মা রান্না করে, মানে না নেই কিছুই নেই, ওইভাবে নর্মালি রান্না করে। তো ভাবলাম যে না একটু হলেও আমি এই মশলাটা একটু হলেও করে নিই, তো সেই জন্য দেখো এখানে মশলাটা আমি করে নিচ্ছি। আর এই বারান্দাতে আমাদের কোনো লাইট নেই, যার জন্য আমার ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে কিন্তু আমি এটা করে নিচ্ছি। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা দেখতে থেকো, অনেক ইনফরমেশান তোমরা পাবে। তো এইভাবে। আর হ্যাঁ, একটা কথা বলবো, ভিডিওতে ভিউ আসুক আর না আসুক, ভিডিও কিন্তু আপলোড করে যাবে। আর একটা সবাই কমেন্ট করো যে লং ভিডিও আর শর্ট ভিডিও, ওরকম কিন্তু কোনো কথাই বলা নেই যে অ্যালগোরিদম বলেছে যে লং ভিডিও আপলোড করা যাবে না শর্ট ভিডিও চ্যানেলে। কিন্তু যেহেতু তোমাদের নিশটা কি ঠিক রাখতে হবে, তোমরা কি লং ভিডিও আপলোড করতে চাও নাকি শর্ট ভিডিও, তো সেই হিসাবেই কিন্তু তোমাদের কাজগুলো করে যেতে হবে, তবেই কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা চ্যানেলটাকে মনিটাইজড করতে পারবে। আর মনিটাইজড করার সাথে সাথেই যে প্রচুর প্রচুর ডলার ইনকাম হয় সেটা কিন্তু নয়। যাদের অলরেডি চ্যানেল মনিটাইজড হয়েছে তারা জানে যে একশো ডলার কমপ্লিট করতে কতটা খাটুনি খাটতে হয়।
তো ওটা হচ্ছে প্রথম ধাপ মনিটাইজেশান অন করাটা। আর তারপরের কষ্ট তো আছেই, সেটা যাদের হয়েছে তারা বোঝে। তো এখানে দেখো আমি ডাল আর আলুটা রান্না করছি। তো এখন রান্না করে তারপর হচ্ছে ওপরে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।